তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো ষাট, ষাট, পঞ্চাশ, আটচল্লিশ, আটষট্টি, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, বাষট্টি, বাষট্টি, তিনশো বাষট্টি, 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 সত্তর, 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 তিনশো সত্তর, সত্তর, বাষট্টি, বাষট্টি, আশি, আশি, আটাশি, আটাশি, চারশো টাকা, নব্বই, পঁচানব্বই, চারশো দিকে, চারশো পাঁচ, চারশো পাঁচ, চারশো পাঁচ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমরা রয়েছি আমাদের চাঁদপুরের অন্যতম একটি লোকাল বাজার চাঁদপুর বিপণীবাগ বাজার থেকে সরাসরি দেখছেন আপনারা। এখানে বেশ কিছু মাছ রয়েছে যেগুলো নদীর মাছ, বিভিন্ন রকম মাছ আসছে এখানে, দেশীয় মাছ, নদীর মাছ, নদীর জাগের মাছ, এক এক করে মাছ আসতেছে আর সেগুলো ডাকে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আপনারা দেশ এবং বিদেশ থেকে দেখেন আমাদের লাইভগুলো, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন এবং আপনাদের পছন্দের মাছগুলো ইনশাল্লাহ যদি কিনতে চান অবশ্যই জানাবেন আমাদের।
তিনশো, দুইশো নব্বই, দুইশো নব্বই, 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 তিনশো ভাই, দুইশো নব্বই, দুইশো নব্বই, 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 দুইশো নব্বই, নব্বই এক, নব্বই দুই, নব্বই, দুইশো নব্বই, নব্বই, তিনশো কে, তিনশো কে ভাই, তিনশো, তিনশো কবি, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, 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 দুইশো নব্বই, দুইশো নব্বই, নব্বই, তিনশো কে, তিনশো কে, এই মালিক ভাই, এই দুইশো নব্বই কে,
দেখতেই পাচ্ছেন বাজার মিলতেছে, একটু পরে আরও মাছ আসবে এবং সেগুলো ডাকে বিক্রি হবে এবং আমরা এখানে পাবো। এছাড়াও কিন্তু আপনারা যারা দেশীয় হাঁস মুরগি কিনতে চান, যেমন নদী কবুতরের বাচ্চা, আপনারা চাইলে আপনাদের যদি চাহিদা থাকে আমরা কিন্তু আপনাদেরকে কবুতরের বাচ্চাও দিতে পারবো। এছাড়াও এখানে বিভিন্ন রকম হাঁস রয়েছে, দেশি মুরগি আছে, জীবন্ত কবুতরের বাচ্চা নিতে পারবেন, হাঁস আছে, দেশি মুরগি আছে। আপনারা মাছের পাশাপাশি এই জাতীয় আইটেমগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। একদম তরতাজা দেশি মোরগ মুরগি রয়েছে এখানে।
এছাড়াও কিন্তু দেশি হাঁস আছে, আপনারা কিন্তু দেশি হাঁস নিতে পারেন। আপনারা যারা নিতে চান অর্ডার করলে কিন্তু আমরা এখান থেকে নিয়ে আপনাদেরকে কেটে একদম রেডি টু কুক, রান্নার উপযোগী করে আমরা ইনশাল্লাহ পাঠাবো মাছের সাথে। তো যেহেতু আমরা আসলে আমাদের চাঁদপুরের প্রধান আইটেম হচ্ছে ইলিশ, ইলিশ নিয়ে কাজ করি, সেই সাথে নদীর নানা রকম মাছ নিয়ে কাজ করি। তো আমরা চিন্তা করতেছি আমাদের গ্রাহকদের চাহিদা অনুযায়ী আমরা এখন থেকে ফিশ আইটেমের পাশাপাশি আপনাদেরকে আমরা এই যে দেশীয় হাঁস, দেশীয় মুরগি, কবুতরের বাচ্চা, এই জাতীয় ন্যাচারাল বা অর্গানিক যেই আইটেমগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা দেবো ইনশাল্লাহ। এবার একটু মাছের পর্বে আসি। দেখেন এখানে রিটা মাছ আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, জীবন্ত, এখনো নিঃশ্বাস নিচ্ছে। দেখেন সাইজ ছোট। আপনারা চাইলে এরকম তাজা রিটা মাছ এবং এই যে দেশীয় পাঁচমিশালি মাছ অর্ডার করতে পারেন। এবং দেশীয় জীবন্ত কাতল আছে, যারা চান নিতে পারেন। ওই মাছগুলো দেখান তো, ওই ডালার কাঁঠালি কাঁঠালি, এই দেখেন এই মাছগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই মানে স্বাদের মাছ, যারা খেয়েছেন নিশ্চয়ই জানেন। এই মাছগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বাজারে সেরা মাছ একদম তরতাজা যেগুলো, সেগুলোই সংগ্রহ করে আপনাদের জন্য পাঠাবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করতে পারেন এবং আপনাদের পছন্দের মাছগুলো অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। একে একে মাছ আসছে, সেগুলো ডাকে বিক্রি হচ্ছে। আমরাও এখানে অপেক্ষায় আছি, আমাদের গ্রাহকদের বেশ কিছু মাছের প্রয়োজন আছে, সেগুলো যদি পাই আমরা আজকে কিনবো। এইখানে দেখেন একদম ফ্রেশ তরতাজা ডিমা চিংড়ি আছে। ডিমা চিংড়ি আপনারা মাছগুলোর সাইজ দেখলে বুঝতে পারবেন কি সুন্দর সাইজ এখানে। তো ডিমা চিংড়ি এই সময়টাতে মূলত ডিমা চিংড়ি বেশি পাওয়া যায়। সেই সাথে রিটা মাছ রয়েছে। এছাড়াও এখানে একটা নদীর পাঙ্গাস রয়েছে, প্রায় ছয় থেকে সাত কেজির মতো আছে ওজন। নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস যারা কিনতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। এছাড়াও চিতল আছে, বোয়াল আছে এবং অল্প পরিমাণে এখানে রয়েছে গলদা চিংড়ি, বড় সাইজের, খুব বেশি পাওয়া যাচ্ছে না এই সময়। গলদা চিংড়ি একটু কম পাওয়া যায় বড়গুলো।
তো আপনারা যারা দেখলেন সম্মানিত গ্রাহক, আশা করি অর্ডার করবেন আপনাদের পছন্দের মাছগুলো। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আস্তে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে বাজারের সেরা মাছগুলো দেওয়ার জন্য।
আর ভাই বড় বাচ্চা লিয়ে জালমু
একদম জীবন্ত চেও মাছ, লাল চেও মাছ অনেকে পছন্দ করেন। এছাড়াও এখানে গুড়া চিংড়ির চাইতে যেটা একটু বড় সাইজ সবজি চিংড়ি ওইটা আছে, ফ্রেশ ডিমা চিংড়ি আছে।
সবজি মাইলা বড় আছে।
চিংড়ি কত করে ভাই? এটা এক হাজার। এছাড়া রয়েছে দর্গি মাছ বা সাদা চেও মাছ।
এইটা কত করে? এইটা কত করে? এটা
জি, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারের সেরা মাছগুলো, বাছাই করা মাছগুলো, সুন্দর মাছগুলো কি পরিমাণ সরবরাহ আছে এবং কি পরিমাণ পাওয়া যাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বাজারের সেরা মাছগুলো। এখানে রয়েছে গুলশা ট্যাংরা, একটু বড় সাইজ গুলশা ট্যাংরা আছে, নিতে পারেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আমরা কি কি মাছ রয়েছে আজকের বাজারে, আজকের সংগ্রহে। যারা যারা নিতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন। সব মাছ একদম জীবন্ত, একদম জীবন্ত। বড় বড় দিঘির মাছ আছে, বড় বড় পুকুরের মাছ আছে, বিভিন্ন আইটেমের মাছ আছে, রুই, কাতল, মৃগেল থেকে শুরু করে সব সব ধরনের মাছ আপনারা পাবেন ইনশাল্লাহ।
এই বড় শোল শোল মাছ বড়।
একদম ফ্রেশ কোরাল আছে, একটু ছোট সাইজ যদিও, এক কেজি সাইজের, কিন্তু একদম তাজা। এখানে কিছু ফলি মাছ আছে তাজা তাজা, ফ্রেশ কোয়ালিটি। তো আপনারা যারা কিনতে চাচ্ছেন সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে যারা আজকে আপনার যারাই আপনারা আজকে লাইভটি দেখতেছেন, আপনাদের যে কোনো মাছের প্রয়োজন, যেহেতু আমরা নদীর মাছ নিয়ে কাজ করি, এখানে সব মাছ সবসময় পাওয়া যাবে না, একদিন এক একটা মাছ থাকে। আপনারা একদিন দুই দিন সময় হাতে নিয়ে আমাদেরকে অর্ডার দিবেন, যাতে করে আমরা মাছগুলো সংগ্রহ করতে পারি একদিন দুই দিন সময় নিয়ে। সবসময় সব ধরনের মাছ পাওয়া যায় না, আমরা দিতেও পারি না। তো আমরা আপনাদের লাইভে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে মাছগুলো সংগ্রহ করি সেই সংগ্রহ করার জায়গা আপনাদেরকে দেখাই, এবং মানে যে মাছটা বর্তমান আছে সেটাই কিন্তু আমরা সংগ্রহ করি এবং সেটাই আপনাদেরকে আমরা দিই। তো এই যে দেখেন, এখানে কিন্তু একদম নদীর কোরাল আছে, একদম টাটকা। এখানে আপনার বাঘের মাছের বাচ্চা আছে ছোট ছোট, একদম জীবন্ত বলতে পারেন বাঘের মাছ।
বাইল্লা মাছ
এখানে কিছু মিক্স মাছ আছে, নদীর বাইলা, এই যে নদীর বাইম মাছ দেখেন, জীবন্ত বাইম। এখানে আপনার যে বাছা মাছ আছে। তো আজকে কিন্তু অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, যারা আপনারা মাছ কিনতে চান, বিশেষ করে ইলিশ, পাশাপাশি নদীর অন্যান্য মাছ, আশা করি যোগাযোগ করবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ওই যে ইয়া, ওই যে জেতা যে ওইটা
এটা কত?
রাষ্ট্র করে একবারে
বড় মাছ।
আজকে খুব বেশি কিন্তু মাছের যে এখানে আছে কাঁঠালি মাছ বলে অনেকে, অনেকে আছে নারকেলি মাছ বলে, এক একজন এক এক নামে চেনেন। খুবই ফ্রেশ চমৎকার মাছ। এখনো বাজার ঠিক মতো মিলে নাই, আরো মাছ আসবে, আরো ব্যবসায়ীরা আসবে, মাছ কিনবে, সংগ্রহ করবে, তারপর বাজার বসবে তো ইনশাল্লাহ। তো যারা দেখতেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ। যারা আপনারা নদীর নানা রকম মাছ কিনতে আগ্রহী আশা করি যোগাযোগ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন সবাই। আর যারা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, একজন একটা করে লাইভ শেয়ার করলে কিন্তু অনেক মানুষ দেখার সুযোগ পাবে এবং এটা সঠিক প্রতিষ্ঠানের সন্ধান মানুষ পাবে। অনেকে অনেক মানে ভুয়া পেজ থেকে কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন, হাজার হাজার টাকা পয়সা হারাচ্ছেন। তো আশা করি আপনারা এই ভুলগুলো থেকে বিরত থাকবেন এবং সঠিক প্রতিষ্ঠান সঠিক সোর্স থেকে কিনবেন সবাই ইনশাআল্লাহ। জেবিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপু ধন্যবাদ। জি আপু, মাছগুলো খুবই ফ্রেশ এবং খুবই চমৎকার, সবগুলো নদীর মাছ এবং তরতাজা মাছ রয়েছে এখানে। ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য এবং সুন্দর মন্তব্য করার জন্য। তো যারা দেখবেন সবাই শেয়ার করবেন এবং যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ইনশাআল্লাহ জানাবেন।